আপনার জন্য।
যেহেতু আজকে আপনারা নিয়োগপ্রাপ্ত হলেন, তো মেহেরপুরে মানে আপনাদের টোটালি কাজটা কতদিনের মধ্যে আপনারা শুরু করতে পারবেন?
এটা যেহেতু প্রাথমিক একটা সম্ভব মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এটার মানে চিঠিটা চলে এসেছে।
জি।
সেক্ষেত্রে আমরা কালকে হলে কাল, পরশু হলে পরশু আমরা
আচ্ছা, আচ্ছা।
ঢাকা গেলে ঢাকা থেকে ফিরে
আপনি ফিরবেন কবে?
হ্যাঁ?
আপনি ফিরবেন কবে?
আমি পরশু দিন।
আচ্ছা, আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, Mujibnagar Khabor-এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমাদের একটা গর্বের কাজ হলো।
না, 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 তোমাদের কিছুই না, তোমাদের কিছুই না।
জি, জি, জি ভাইজান। আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সালাম আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
মেহেরপুরে তোমার মানে সামাজিক কারণে নারী শিশু মামলাটা খুব বেশি।
জি।
তোমার দেখতে যাচ্ছে যেমন একটা আধিক্যতা আছে বাসা, তারপরে তোমার অপ্রাপ্ত বয়সী মেয়েদের, বিশেষ করে স্কুল কলেজ মেয়েদের মানে চাইল্ড ম্যারেজটা, চাইল্ড ম্যারেজটা বেশি আছে।
জি। হুম। জি। জি।
সে কারণে ডিভোর্স, নির্যাতন, এগুলো মামলার সংখ্যা খুব বেশি।
আচ্ছা, তো এই
আমি চেষ্টা করবো এগুলোকে পারিবারিকভাবে এগুলোকে আপোষ করে নির্যাতন প্রতিরোধ সহ তাদের যে বৈবাহিক সম্পর্কটাকে টিকিয়ে রাখার।
জি।
আর তাছাড়া আইনের ভিত্তিতে নারী শিশু নির্যাতন দমনে এবং বিচার প্রার্থী মানুষ ন্যায্য বিচারটা দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের পক্ষ থেকে আইনগতভাবে যা কিছু করণীয়, সেটা সততার সাথে সেই দায়িত্বটা পালনের জন্য।
জি। আচ্ছা। এই যে নারী শিশুর পিপি হয়েছেন, হ্যাঁ, এই উপলক্ষে।